জালেম যারা, ক্ষমতার অহংকার যারা নির্যাতন করেছে মানুষের উপরে, এদের পরিণতি ফেরাউনের মতোই হবে। আল্লাহ কোরআনের মধ্যে পাঠাই দিলেন কেন? এ বান্দা, আমি ফেরাউনের কথা কোরআনে পাকের মধ্যে দিলাম, এজন্যই দিলাম, তোমরা সতর্ক হয়ে যাও। ক্ষমতার বাহাদুরি কইরা কইরা জনগণের উপরে, গরিবের উপর অত্যাচার করবে না। যদি করো ফেরাউনের মতো তোমার হওয়া লাগবে। আজ ফেরাউন মিশরের জাদুঘরের মধ্যে এখনো পর্যন্ত রয়েছে। মানুষ দেখে বদদুয়া করে, মানুষ দেখে বদদুয়া করে। আজও পর্যন্ত ফেরাউনের লাশ মিশরের জমিনে রয়েছে। এ মুসলমান, শয়তান পর্যন্ত অহংকার করেছিল, আল্লাহ তাকে ধ্বংস করে দিয়েছে, ঠিক কিনা? এজন্য রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার ইচ্ছা পোষণ করলেন, একবার ইচ্ছা পোষণ করলেন যে বিভিন্ন দেশের বাদশার কাছে, বিভিন্ন দেশের বাদশার কাছে চিঠির মাধ্যমে ইসলামের দাওয়াত দিবে। তো বিভিন্ন সাহাবীকে বিভিন্ন বাদশার কাছে পাঠিয়েছে। তো আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পারস্য সম্রাট, পাওয়ারফুল একটা বাদশা ছিল, পাওয়ারফুল বাদশা, পারস্য সম্রাটের কাছে পাঠাইলেন একটা চিঠি দিয়া। আর এই বাদশা ছিল কি? অহংকারী বাদশা। অনেক সাহাবীকে পাঠিয়েছেন বিভিন্ন বাদশার কাছে। তো পাঠানোর পরে কেউ গ্রহণ করেছে ইসলাম, মুসলমান হয়েছে, আবার কেউ পছন্দ করে নাই, ইসলাম গ্রহণ করেন নাই, দিয়ে দিছে, ভালো কথা। কিন্তু এই পারস্য সম্রাট কি করেছে? আব্দুল্লাহ ইবনে হুযাফাকে পাঠিয়ে দিয়েছে। পাঠানোর পরে চিঠি দিয়েছে পারস্য সম্রাটের হাতে। দেওয়া মাত্রই ওই চিঠিটাকে ধরে টুকরা টুকরা করে ফেলছে, ছিঁড়ে টুকরা টুকরা করে ফেলছে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কানে আওয়াজ আসছে, পারস্য সম্রাট আমার এই চিঠিকে টুকরা টুকরা করে ফেলছে। নবী বদদোয়া দিয়ে দিলেন, আয় আল্লাহ, এই পারস্য সম্রাট আমার এই চিঠিকে যেভাবে টুকরা টুকরা করে ফেলছে, আপনি তার সাম্রাজ্যটাকেও সেভাবে টুকরা টুকরা করে ফেলেন। এখন বলেন, কে বদদোয়া করেছে? কে বদদোয়া করেছে? রসুল বদদোয়া করেছে। ফেরত যাবে না। কিছুদিন পরে তার পুত্র সন্তান, তার আপন সন্তান, তাকেও টুকরা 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 করে জমিন থেকে বিদায় করছে। এটাই হলো অহংকারের ফল। সাবধান, যারাই অহংকার করে জান্নাত কিন্তু তাদের জন্য না। এজন্য মুসলমান ভাই, অহংকার কেন করব আমরা? আমাদের জন্মই তো নাপাক পানি ধারা, কি দেখে আমরা অহংকার করি? আজ আমরা অহংকারের মধ্যে ডুবে গিয়েছি, মানুষকে মানুষ মনে করি না, এমন অবস্থা হয়ে গিয়েছে আজ। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার জমিনে সৃষ্টি করেছেন শুরু লগ্ন থেকে। আমাদের উৎপত্তি, জন্মের উৎপত্তি হয়েছে একটা এক ফোঁটা নাপাক পানি ধারা। এই মানুষ সব সময় বিনয় হয়ে চলবে। এই মানুষ অহংকার করবে এটা কখনো সাজে না। মানুষ অহংকার কিভাবে করবে? মানুষ আবার অহংকার করতে পারে, কিন্তু বান্দা করে। আল্লাহ রব্বুল আলামিন বুঝাচ্ছে, এই বান্দা সাবধান, বিনয় হয়ে চলো জমিন, কারণ জমিন আমার। বিনয় হয়ে চলো, কারণ তোমার হাত আমি দিয়েছি। বিনয় হয়ে চলো, কারণ তোমার প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ আমি দিয়েছি। কারণ বান্দা অহংকার করতে পারে না। আল্লাহ তারপরে বলে, অহংকার বান্দা কেন করবে? কারণ অহংকার হচ্ছে আমার চাদর, আর এই চাদর নিয়ে যে টানা হেঁচড়া করবে আমি আল্লাহ তার সাথে ছেড়ে কথা বলবো না। এজন্য মুমিনের গুণ হচ্ছে বিনয় হয়ে চলবে। এজন্য রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, মান তাওয়াযা লিল্লাহ, মান তাওয়াযা লিল্লাহ, যে আল্লাহর জন্য, যে আল্লাহর জন্য বিনয় হয়, রাফাআহুল্লাহ, আল্লাহ তার সম্মানকে বৃদ্ধি করে দেয়। মুসলমান ভাই, এজন্য কখনো অহংকার মনের মধ্যে জায়গা দেওয়া যাবে না, সব সময় বিনয়। সমাজের মধ্যে বাস্তবতা, সমাজের মধ্যে মানুষটা প্রাথমিক অবস্থায় মোটামুটি লেভেলের মানুষ ছিল, হঠাৎ করে একটু টাকা পয়সা হয়েছে, কিছু একটা হয়েছে, হওয়ার পরে এখন ওনার লগে কথাই বলা যায় না, বাপরে বাপ, মনে হয় কিসের হয়ে গেছে, কি হয়ে গেছে, সমাজের মধ্যে নাই। হ্যাঁ, সাবধান। এজন্য অহংকার এমন একটা জিনিস, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাসরের ময়দানে তিন শ্রেণীর মানুষদেরকে আল্লাহ পবিত্র করবেন না, তিন শ্রেণীর মানুষদেরকে আল্লাহ জান্নাতের মধ্যে ঢুকাবেন না। তার মধ্যে এক নাম্বার হলো যে অহংকার করে। এজন্য মুসলমান ভাই, ছোট্ট একটা কাহিনী, ঘটনা, হযরতে আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে। ইতিমধ্যে জিব্রাইল আমিন নবীর সামনে আসছে। নবী জিজ্ঞেস করলেন, জিব্রাইল তুমি কি চিনো কে যাই? বলে হ্যাঁ আমি চিনি। বলে কে বলো তো? বলে আবু যর গিফারি। নবী অবাক হয়ে বললেন, তুমি নাকে চিনো কিভাবে আবু যর গিফারিকে? তুমি আবু যর গিফারিকে চিনো কিভাবে? জিব্রাইল আমিন বলে, সরকার, ওগো সরকার, আমি জিব্রাইল চিনি এমনটা নয়, আমি জিব্রাইল আবু যর গিফারিকে চিনি এমনটা নয়, গোটা আসমানের ফেরেশতা সকলে, গোটা আসমানের ফেরেশতা সকলে এই আবু যর গিফারিকে চিনে। বলে আবু যর গিফারির কি কারণে চিনো তাকে, এমন কি করেছে যার কারণে সকল ফেরেশতারা চিনে? বলে আল্লাহ তাআলা সকল ফেরেশতাদেরকে একত্রিত কইরা আমাদেরকে চিনায়া দিয়েছে, একে চিনে রাখ, এই হলো আমার আবু যর গিফারি। বলে এত দামি কিভাবে হলো? বলে দুইটা আমলের কারণে। কয়টা আমল? দুইটা আমলের কারণে আবু যর গিফারি বড় দামি হয়ে গিয়েছে। এক নাম্বার, আবু যর গিফারি সব সময় সূরা ইখলাস পড়তো। ইখলাস এত বেশি পড়তো যে তার আমল নামায় কোরআনের এত সব হয়েছে যা অন্য মানুষের আমল নামায় এত সব হয় নাই। এক নম্বর, ইখলাস বেশি বেশি পড়তো। দুই নম্বর, সব সময় আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু সব সময় নিজেকে ছোট মনে করত। এটা রব্বে পাকের কাছে বড্ড ভালো লেগেছে। আল্লাহ রব্বুল আলামিন এজন্য তাকে দামি বানাই দিয়েছে। এজন্য আল্লাহ রব্বুল আলামিন সকল ফেরেশতাদের মধ্যে পরিচিত করে দিয়েছেন। আবু যর গিফারি সব সময় নিজেকে বলতো, জাহান্নাম বানাইছে আমার জন্যই বানাইছে, কারণ আমার মতো গুনাহগার দুনিয়ার মধ্যে কেউ নাই। আরো বলতেন, পৃথিবীর মধ্যে সব থেকে নিকৃষ্ট আমি, কারণ আমি গুনাহগার, আমি গুনাহগার। এজন্য আবু যর গিফারি দামি হয়ে গিয়েছি। এজন্য বিনয় অবলম্বন করতে হবে। নাম্বার ওয়ান, বিনয়। আজ অহংকার যারা করেছে, কিছু কিছু বাদশার সাম্রাজ্যটাই ধ্বংস হয়ে গিয়েছে, এমন ইতিহাস। চলেন ঘুরে আসি। প্রথম নাম্বার, আল্লাহ কি বলেন কোরআনে পাকের মধ্যে? সূরা আরাফ, সূরা আরাফ সাত নম্বর সূরা। এই আরাফের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলে, ওয়ালাকাদ খালাকনাকুম সুম্মা সাওয়ারনাকুম সুম্মা কুলনা লিল মালাইকাতি ইসজুদু লিআদম উসজুদু লিআদম ফাসাজাদু ইল্লা ইবলিস লাম ইয়াকুম মিনাস সাজিদিন। আল্লাহ রাব্বুল আলামিন বলে, ওয়ালাকাদ খালাকনাকুম, আমি তোমাদেরকে সৃষ্টি করেছি। ওয়ালাকাদ খালাকনাকুম, নিশ্চয়ই আমি তোমাদেরকে সৃষ্টি করেছি। ওয়ালাকাদ খালাকনাকুম, আমি তোমাদেরকে সৃষ্টি করেছি। সুম্মা সাওয়ারনাকুম, অতঃপর আমি তোমাদেরকে অবয়ব আকৃতি দান করেছি। কি দান করেছি? আকৃতি দান করেছি। প্রথম আল্লাহ সৃষ্টি করেছেন, এরপরে অবয়ব আকৃতি দান করেছেন। সুম্মা সাওয়ারনাকুম সুম্মা কুলনা লিল মালাইকা, অতঃপর ফেরেশতাদেরকে উদ্দেশ্য করে বলছে। কাকে? ফেরেশতাদেরকে উদ্দেশ্য করে বলছে। সুম্মা কুলনা লিল মালাইকা, ফেরেশতাদেরকে উদ্দেশ্য করে বলছে, মালাইকা তিসজুদু উসজুদু, তোমরা সিজদা করো। কাকে সিজদা করো? আদমকে। লি আদম, আদমকে। উসজুদু লি আদম, আদমকে সিজদা করো। ফাসাজাদু, সকলে সিজদা করলো। ফাসাজাদু, সকলে সিজদা করলো, ইল্লা ইবলিস, ইবলিস করে নাই। লাম ইয়াকুম মিনাস সাজিদিন, সে সিজদাকারীদের অন্তর্ভুক্ত হয় নাই। ক্বালা মা মানাআকা আল্লা তাসজুদা ইয আমারতুক ক্বালা আনা খায়রুম মিন। এবার আল্লাহ রাব্বুল আলামিন বলে, এই আমি তোকে আদেশ করলাম, আমি তোকে আদেশ করলাম, আর তুই কেন সেজদার মধ্যে লুটিয়ে গেলি না? তোকে কে বারণ করেছে? কে তোকে বাধা দিল তোকে? ক্বালা মা মানাআকা আল্লা তাসজুদা ইয আমারতুক ক্বালা আনা খায়রুম মিন। ক্বালা, ইবলিস বলছে, আনা খায়রুম মিন, আমি তার থেকে উত্তম। কে বলছে? ইবলিস। আল্লাহ আদেশ করছেন আর ইবলিস বলে আমি তার থেকে উত্তম। যুক্তি দেখাইছে কিনা? পৃথিবীর মধ্যে নাস্তিক কিছু আছে যারা কিনা আল্লাহ আদেশ করেছেন এটা করো, এটা করো, এটা করো। নাস্তিক মার্কা কিছু মানুষ আছে তারা বলে এটা কেন করব। এখানে যুক্তি পাল্টা যুক্তি দেখায়। এরাই হলো শয়তানের আপন ভাই। কথা বলেন ঠিক কিনা? হ্যাঁ মুসলমান ভাই, এজন্য ক্বালা আনা খায়রুম মিন, আমি তার থেকে উত্তম, শয়তান বলছে। এরপরে আল্লাহ কি বলে? খলাকতানি। এরপর শয়তান বলছে খলাকতানি, আমি আমাকে তুমি সৃষ্টি করেছো খলাকতানি মিন নার, আগুন দ্বারা। শয়তান বলছে খলাকতানি মিন নার, আমাকে আপনি সৃষ্টি করেছেন আগুন দ্বারা। ওয়া খলাকতাহু মিন তিন, এবং তাকে সৃষ্টি করেছেন মাটি দ্বারা। তাহলে আমি কেন তাকে সিজদা করব? কারণ মাটি সবসময় নিচের দিকে যায়, আগুন সবসময় উপরের দিকে যায়। আমি তো উপরের দিকে, মাটি নিচের দিকে, আমি কেন তাকে সিজদা করব? মুসলমান ভাই, এখানে যুক্তি দিচ্ছে, যুক্তি সব জায়গা যুক্তি চলে না। এরপর আল্লাহ কি বলে? ক্বালা ফাহবিত, ক্বালা ফাহবিত, নেমে যা। ক্বালা ফাহবিত, নেমে যা। মিনহা ফামা ইয়াকুনু লাকা আন তাতাকাব্বারা ফিহা ফাখরুজ ইন্নাকা মিনাস সাগিরিন। আর এই ইবলিস অধমের অন্তর্ভুক্ত হয়ে গিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার মধ্যে বলে, ওয়াইদ কুলনা লিল মালাইকাতি ইসজুদু লিআদম। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে উদ্দেশ্য করে বলল, উসজুদু, সিজদা করো, লিআদম, আদমকে। ফাসাজাদু, সবাই সিজদা করলো আদমকে, কিন্তু ইবলিস করে নাই। এরপরে আল্লাহ কি বলল? আবা ওয়াস্তাকবারা, সে অহংকার করেছে। আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন, এবং এইটি কাফেরদের অন্তর্ভুক্ত হয়ে গিয়েছে।
দেখেন অহংকার, অথচ এই এই ইবলিস কত দামি ছিল, কত দামি। পৃথিবীর এমন কোনো জায়গা নেই যেখানে সেজদা করে নাই, আল্লাহর কাছে বড্ড দামি ছিল এই ইবলিস। এরপরে ইবলিস বলে, আপনার বান্দাদেরকে আবার আমাকে যেহেতু আপনি পথভ্রষ্ট করছেন, আমরা আপনার বান্দাকে ছেড়ে দিব, ডানে বামে চতুর্দিক থেকে আপনার বান্দাকে আমি অ্যাকশন দিব, জাহান্নামের মধ্যে নিয়ে যাব, ভালো পথে দাঁড়িয়ে থাকবো। আল্লাহ কি বলে? আল্লাহ বলে, আমার উম্মতরা হাজার হাজার গুনাহ করবে, সমুদ্র ভরে ফেলবে গুনাহ করে, আর আমার আল্লাহর কাছে আমার কাছে যখন চাইবে মুনাজাতে বলবে, আয় আল্লাহ জীবনে কত অপরাধ করলাম ক্ষমা করে দাও, আমার বান্দা বলতে দেরি হবে কিন্তু আমি ক্ষমা করতে দেরি করব না। মুসলমান ভাই কতটা ভালোবাসে আমাদেরকে, কিন্তু আমরা অহংকার আমাদের মধ্যে পুষে রেখেছি, অহংকার অন্তরের মধ্যে পুষে রেখেছি। কি হলো আজ এই ইবলিসে? বান্দা কখনো কখনো অহংকার করে, বান্দা কখনো কখনো অহংকার করে টাকার জন্য। টাকা আছে বিদায় গরিবদেরকে পছন্দ করে না। বান্দা কখনো কখনো অহংকার করে রূপের অহংকার, চেহারা ভালো তো, চেহারা সুন্দর তো কালোদেরকে পছন্দ করে না, চেহারা ভালো তো কালো মানুষদের দেখলে দূরে সরে যায়, আয় কাল্লে কাল্লে কাল্লে। সমাজের মধ্যে এমন কিছু মানুষ আছে, সাবধান। আল্লাহ রব্বুল আলামিন বলেন না, তোকে বানাইছি আমি সুন্দর করে, তাকেও বানাইছি, তোকে দুনিয়ার মধ্যে আমি পরীক্ষার মধ্যে ফেলাইলাম, তাকেও দুনিয়ার মধ্যে পরীক্ষার মধ্যে ফেলাইলাম। তুই যদি তাকে দেখে দূরে যাস, আমি কিন্তু ময়দানে হাসরের ময়দানে তোকে ছাড়ব না। মুসলমান ভাই, বান্দা কখনো কখনো অহংকার করে, ক্ষমতার অহংকার, ক্ষমতা পেয়েছে তো জনগণের উপরে নির্যাতনের স্টিম রুলার চালাইতে থাকি। আল্লাহ রাব্বুল আলামিন বলে, ক্ষমতা আমি তোকে দিলাম, আর তুই ক্ষমতার বাহাদুরি দেখাস। চলেন কোরআনে পাক কি বলে, ওয়াস্তাকবারা, সে অহংকার করেছে, সেটাকে সে হলো ফেরাউন। ওয়াস্তাকবারা, সে অহংকার করেছে, সেটাকে ফেরাউন। ওয়াস্তাকবারা হুয়া ওয়া জুনুদুহু, এবং তার বাহিনীও অহংকার করেছে, চেলা চামুন্ডা অহংকার করেছে। এজন্য বলা হয়েছে, ওই নেতাকে মানো যেই নেতা ইসলামের পক্ষে থাকে, আর ওই নেতাকে পরিত্যাগ করো যেই নেতা ইসলামের বিপক্ষে কাজ করে। কথা বলেন না কেন? ওই নেতাকে মানো যেই নেতা ইসলামের পক্ষে থাকে, আর না হলে কি হবে? আল্লাহ বলে ওয়াস্তাকবারা, ফেরাউন অহংকার করেছে, হুয়া ওয়াজুনুদ, এবং তার চেলা চামুন্ডা তার বাহিনীও অহংকার করেছে, ফিল আরদি, জমিনের উপরে।
ফিল আরদি, জমিনের উপর অহংকার করেছে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে কিন্তু ছাড়ে নাই। ওয়াস্তাকবারা হুয়া ওয়া জুনুদুহু ফিল আরদি বিগাইরিল হক, বিগাইরিল হক, ওর তো কোনো অধিকারই নাই। ফিরাউনকে বলছে ওর তো কোনো অধিকারই নাই, কি করে অহংকার দেখায়? কারণ জমিন কার? আওয়াজ করে বলেন জমিন কার? জমিন আল্লাহর। আসমান কার? আসমান আল্লাহর। আল্লাহ সব কিছু দিয়েছে, সব কিছু দিয়েছে। এখন তুই অহংকার করিস কিভাবে? বেগাইরিল হক, তোর কোনো অধিকার নাই অহংকার করার। বেগাইরিল হকে আল্লাহ কি করলেন? বেগাইরিল হাক্কি ওয়াদান্নু আন্নাহুম লা ইয়ারজিউন। বেগাইরিল হাক্কি ওয়াদান্নু, ও মনে করেছিল, বেগাইরিল হাক্কি ওয়াদান্নু আন্নাহুম, ও মনে করেছিল আমার দ্বারে আসবে না, লা ইউরজাউন, আমার দিকে ফিরে আসবে না, প্রত্যাবর্তন করবে না, এটাও মনে করেছিল। এরপর কি বলে আল্লাহ? ফাআখাদনাহু, আমি তাকে ধরলাম, ফাআখাদনাহু, আমি তাকে ধরলাম, ওয়া জুনুদুহু, এবং তার বাহিনী চেলা চামুন্ডাকেও ধরলাম। ফাআখাদনাহু ওয়া জুনুদাহু ফানাবাদনাহুম, এবং তাকে নিক্ষেপ করলাম। কই নিক্ষেপ করলাম? ফিল ইয়াম্মি, সমুদ্রের মধ্যে নিক্ষেপ করলাম। কোথায় নিক্ষেপ করলাম? সমুদ্রের মধ্যে, নীল নদের মধ্যে আল্লাহ চুবাই মারছিল এই ফেরাউনকে। ফাআখাদনাহু ওয়া জুনুদাহু ফানাবাদনাহুম ফিল ইয়াম, আমি তাকে সমুদ্রের মধ্যে নিক্ষেপ করলাম। ফাংদুর, অতঃপর তোমরা দেখো, ফাংদুর, অতঃপর দেখো, কাইফা কানা আকিবাতুজ জালিমিন, জালেমদের পরিণতি কি হয়। জালেম যারা, ক্ষমতার অহংকার যারা নির্যাতন করেছে মানুষের উপরে, এদের পরিণতি ফেরাউনের মতোই হবে। আল্লাহ কোরআনের মধ্যে পাঠাই দিলেন কেন? এ বান্দা, আমি ফেরাউনের কথা কোরআনে পাকের মধ্যে দিলাম, এজন্যই দিলাম, তোমরা সতর্ক হয়ে যাও। ক্ষমতার বাহাদুরি কইরা কইরা জনগণের উপরে, গরিবের উপর অত্যাচার করবে না। যদি করো ফেরাউনের মতো তোমার হওয়া লাগবে। আজ ফেরাউন মিশরের জাদুঘরের মধ্যে এখনো পর্যন্ত রয়েছে। মানুষ দেখে বদদুয়া করে, মানুষ দেখে বদদুয়া করে। আজও পর্যন্ত ফেরাউনের লাশ মিশরের জমিনে রয়েছে। এ মুসলমান, শয়তান পর্যন্ত অহংকার করেছিল, আল্লাহ তাকে ধ্বংস করে দিয়েছে, ঠিক কিনা? এজন্য রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার ইচ্ছা পোষণ করলেন, একবার ইচ্ছা পোষণ করলেন যে বিভিন্ন দেশের বাদশার কাছে, বিভিন্ন দেশের বাদশার কাছে চিঠির মাধ্যমে ইসলামের দাওয়াত দিবে। তো বিভিন্ন সাহাবীকে বিভিন্ন বাদশার কাছে পাঠিয়েছে। তো আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পারস্য সম্রাট, পাওয়ারফুল একটা বাচ্চা ছিল, পাওয়ারফুল বাচ্চা, পারস্য সম্রাটের কাছে পাঠাইলেন একটা চিঠি দিয়া। আর এই বাচ্চা ছিল কি? অহংকারী বাচ্চা। অনেক সাহাবীকে পাঠিয়েছেন বিভিন্ন বাদশার কাছে। তো পাঠানোর পরে কেউ গ্রহণ করেছে ইসলাম, মুসলমান হয়েছে, আবার কেউ পছন্দ করে নাই, ইসলাম গ্রহণ করেন নাই, দিয়ে দিছে, ভালো কথা। কিন্তু এই পারস্য সম্রাট কি করেছে? আব্দুল্লাহ ইবনে হুযাফাকে পাঠিয়ে দিয়েছে। পাঠানোর পরে চিঠি দিয়েছে পারস্য সম্রাটের হাতে। দেওয়া মাত্রই ওই চিঠিটাকে ধরে টুকরা টুকরা করে ফেলছে, ছিঁড়ে টুকরা টুকরা করে ফেলছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কানে আওয়াজ আসছে, পারস্য সম্রাট আমার এই চিঠিকে টুকরা টুকরা করে ফেলছে। নবী বদদোয়া দিয়ে দিলেন, আয় আল্লাহ, এই পারস্য সম্রাট আমার এই চিঠিকে যেভাবে টুকরা টুকরা করে ফেলছে, আপনি তার সাম্রাজ্যটাকেও সেভাবে টুকরা টুকরা করে ফেলেন। এখন বলেন, কে বদদোয়া করেছে? কে বদদোয়া করেছে? রসুল বদদোয়া করেছে। ফেরত যাবে না। কিছুদিন পরে তার পুত্র সন্তান, তার আপন সন্তান, তাকেও টুকরা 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 করে জমিন থেকে বিদায় করছে। এটাই হলো অহংকারের ফল। সাবধান, যারাই অহংকার করে জান্নাত কিন্তু তাদের জন্য না। এজন্য মুসলমান ভাই, অহংকার কেন করব আমরা? আমাদের জন্মই তো নাপাক পানি ধারা, কি দেখে আমরা অহংকার করি? আজ আমরা অহংকারের মধ্যে ডুবে গিয়েছি, মানুষকে মানুষ মনে করি না, এমন অবস্থা হয়ে গিয়েছে আজ। চোখের পলকে তুমি হতে পারো লাশ, চিরতরে বন্ধ হবে তোমারই নিঃশ্বাস। চোখের পলকে তুমি হতে পারো লাশ, চিরতরে বন্ধ হবে তোমারই নিঃশ্বাস। হবে এলান তোমারই নাম মসজিদের মাইকে, হবে এলান তোমারই নাম মসজিদের মাইকে। বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে। একদিন তোমারই নাম মসজিদে হবে এলান, একদিন তোমারই নাম মসজিদে হবে এলান। তৈরি থেকো, তৈরি রেখো, তৈরি থেকো, তৈরি থেকো, কবরের মাল সামান। ঠিক না মুসলমান ভাই মন্দার, মৃত্যুবরণ করা মাত্রই কিছুক্ষণের ভিতরে মসজিদে এলান হয়ে যাবে।
মসজিদের কোনার পালকি ঘরের দরজায় চলে যাবে। নামের শুরুতে এতদিন তোমার নাম বলতো মানুষ, আজ তোমার নামের শুরুতে মরহুম মরহুমা লেগে যাবে। মুসলমান ভাই, ইমানদার, আপনজন আপনজন পর না, যাদের জন্য তুমি জিন্দেগিটা খরচ করলা, মানুষের খেতে কাজ করলা, মানুষের জন্য সব কিছু করলা, আপনজনকে খুশি করার জন্য কত মানুষের বকা শুনলা, আপনজনকে খুশি করার জন্য কত মানুষের কত কটু কথা শুনলাম। এই আপনজনরাই তোমাকে সর্বপ্রথম কাফনের কাফন কিনতে যাবে, ঘর থেকে পর্যন্ত বের করে দিবে রাস্তায়। মুসলমান ভাই, ইমানদার, আল্লাহর গোলাম, কেউ যাবে বাঁশবাগানে কাফনের কাফন কেনার জন্য, কেউ যাবে বাঁশবাগানে বাঁশঝাড়ের মধ্যে যাবে কবর খনন করার জন্য। এ মুসলমান, এরপরও বলবা, এরপরে বলবা আমার দুনিয়া চাই, দুনিয়া চাই। হঠাৎ অ্যাক্সিডেন্টে দুনিয়ার জমিন থেকে চলে গিয়েছ, তারপরও কেন বান্দা অহংকার করো, অহংকার করো? দেখো ফিরাউনকে আল্লাহ তাআলা ধ্বংস করলো, পারস্য সম্রাট খসরু পারভেজকে ধ্বংস করলো, শয়তান ধ্বংস হয়ে গিয়েছে, আরও কত মানুষের সাম্রাজ্য ধ্বংস হয়ে গিয়েছে। এজন্য সাবধান, অহংকার করা যাবে না। কি করা যাবে না? অহংকার। আজ থেকে প্রতিজ্ঞা করতে হবে, জীবন দিতে রাজি, সব দিতে রাজি, অহংকার আমরা মনের মধ্যে কখনো রাখবো না, পারবো না ইনশাআল্লাহ। মুসলমান ভাই, দ্বিতীয় পক্ষে দ্বিতীয় কথা হচ্ছে, জীবনে যারাই দেখবে ছোট হয়েছে না, আমি হাসি খুশি, সবার সাথে হাসি খুশি, সব সময় হাসি খুশি, আমি টাকাওয়ালা হয়েছি তাতে কি হয়েছে? ভাষা চেঞ্জ হবে কেন আমার? আমাদের মধ্যে ভাষা চেঞ্জ হয়ে যায়। আহা, কথার মধ্যে এমন একটা স্টাইল না কি না কি হয়ে পড়ছে আমাদের মধ্যে, এরকম একটা, এটা মারাত্মক কথার মধ্যে গন্ধ আসে অহংকারের। আর আল্লাহ কি বলে? অহংকারের জায়গা কিন্তু, অহংকারের জায়গা কিন্তু জান্নাত নয়। অহংকার সব সময় সব সময় সব সময় জাহান্নামে থাকবে। এজন্য মুসলমান, আবু বকরের মধ্যে অহংকার ছিল না, আমর, ওসমান, আলীর মধ্যে অহংকার ছিল না। এজন্য আমরা সকলেই প্রতিজ্ঞা করব, মানুষের সাথে কথা বলার ক্ষেত্রে হাসি মুখে কথা বলবো। মানুষের সাথে কথা বলতে গেলে রাগ দেখাই, হেডাম দেখাই, আল্লাহ রাব্বুল আলামিন যেন এখান থেকে আমাদের সবাইকে বেঁচে থাকার তৌফিক দান করো। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা সুন্নাত পড়েনি, চার রাকাত সুন্নাত পড়েনি।